হ্যাঁ, ওই কবুতরটাকে বাজে ধরে নিয়ে চলে গেল। কাটুস, আকাশে এখন অনেক বাজ, তুই আকাশে উড়বি না। তুই যদি আকাশে উড়িস তাহলে ওই কবুতরটার মতন তোকেও বাজে খেয়ে নেবে। আমি এখন স্কুল যাচ্ছি, স্কুল থেকে আসার পর দুজনে ঘুরতে যাব। আর যদি কোনো বিপদ হয় আমাকে বলতে যাবি, যা।
Good morning ma'am.
Good morning ma'am. Good morning. আজকে তোমাদের পরীক্ষার রেজাল্ট বেরাবে। কি ব্যাপার, আনিসুর কই?
এই তো ম্যাম, আমি চলে এসেছি।
কি ব্যাপার রে, তুই আসতে লেট করছিস কেন? আর তোর মা বলছে পায়রা নিয়ে তুই সবসময় পড়ে থাকিস।
ম্যাম, পায়রাটা আমার কথা শুনে, তার জন্য ওকে নিয়ে বেড়াই।
আ, পায়রা তোর কথা শুনে? কি বলছিস তুই?
হ্যাঁ ম্যাম, পায়রা আমার কথা শুনে, আমি যা বলি তাই করে।
ঠিক আছে, কালই দেখবো তোর পায়রা কিভাবে কথা শুনে। যা এখন গিয়ে বস। কি ব্যাপার মতি, তুমি পড়াশোনা করছো না নাকি? মতি, তুমি দশের মধ্যে ছয় পেয়েছো।
আ, এ কি বলছেন ম্যাম, আমি তো দশটা প্রাইভেট পড়ি।
দেখো মতি, তুমি ফালতু বকো না। তুমি কটা প্রাইভেট পড়ো আমার জানাই আছে। মিষ্টি, তুমি দশের মধ্যে সাত পেয়েছো। কি ব্যাপার রে, এটা কার পায়রা?
কিরে কাটুস, কি হলো? তুই এখানে কেন? নিশ্চয়ই তো কোনো গন্ডগোল হয়েছে, নয়তো কাটুস আসে না। ম্যাডাম, আমি কত পেয়েছি বলেন, আমি বাড়ি যাব।
কি, তুই তো এখন এলি, ক্লাস করবি না, বাড়ি চলে যাবি?
হ্যাঁ ম্যাম, বাড়ি চলে যাব।
যা বের হয়ে যা, আর আমার স্কুলে আসবি না।
ঠিক আছে।
যত সব পায়রা পোষার ছেলে আমার স্কুলে এসেছে।
আরে সীমাকে বাজে খেয়ে নিচ্ছে, তার জন্য তুই ডাকতে গিয়েছিলি? হা হা হ্যাঁ। আরে এইভাবে তো যাচ্ছে না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি করি কি করি, হ্যাঁ আইডিয়া। আরে ও কোথায় গেল? ওই তো গাছে বসে আছে। কাটুস, এই দেখ রুটি, এতে আমি এমন মেডিসিন দিয়েছি ও খেলেই মারা যাবে। চল ওখানে রেখে দিয়ে আসি। কাটুস পালিয়ে চল, আমি দূর থেকে দেখবো ও আসে কিনা। কাটুস, ওই দেখ বাসটা আসছে, ওটা যদি খাই তাহলে ও মারা যাবে। ওই দেখ নিয়ে চলে গেল। কাটুস, এবার ও নিশ্চিত মারা যাবে, চল।